যদি চলে যেতে চায় কেউ, যাক, চেয়ে চেয়ে দেখব। চোখ ভেজার আগেই মনের খাতার নষ্ট পাতায় বিরহের কবিতা লিখব। যদি ভেসে হেসে কাছে আসে কেউ, আসুক, ভালোবাসতে চাই বাসুক, তবে আমিও বাসব। শোক সরোবরের রং ছিটিয়ে প্রেমের কবিতা লিখব। জীবন আমার রিক্ত সরোবরে তিক্ত পদ্ম চাষ, জীবন আমার জ্বলন্ত আগুনের ঝলসানো দীর্ঘশ্বাস, জীবন আমার আধারের মাঝে আলোর গল্প বলা, জীবন আমার দ্রন্ত ঢেউয়ে ডিঙ্গি ভাষায় চলা। জীবন প্রবাহে যদি গো আমি হারিয়ে ফেলাই খেই, পাহাড় সম বিরহ বিষাদ তুড়িয়ে উড়িয়ে দেই। জীবনের তালে তাল হারালে সেখানেই দাঁড়িয়ে পড়ি, নতুন করে নতুন গানে নতুন এক সুর ধরি। জীবনের গল্প বদলে গেলে কবিতা বদলে যায়, হৃদয়ের পাতা উল্টে ফেলি, করি না তো হাই হাই। জীবন যদি গো জীবনের কথাই ব্যথায় কাতর হয়, সে ব্যথা নাশিতে পুরনো বাসিতে সুর তুলি জ্বালাময়, জ্বলি না আমি জ্বালিয়ে ফেলি। বিরহের ছন্দগুলো যাচাই করি না, আপেল মাকাল কি মন্দ কি ভালো। কেউ চলে গেলে হই না কাতর, হয়ে যায় কেবল শক্ত পাথর। কেউ আসিলে স্বাগত জানাই, ছিটাই সুগন্ধি আতর। কেউ যদি যায় চলে যেতে পারে, থাকিলেও বারণ নাই। আসিলেও কেউ আসিতে পারে, বাঁধিবার রশি যে নাই। কাউকে আমি ভোগ করি না, অশ্লীলতায় যোগ করি না, উপভোগ করি সঙ্গ। কেউ যদি চলে গেলে, কেউ আসিলে বাসুক ভালো, নাইবা বাসিলে হওয়া স্বপ্ন ভঙ্গ।